হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ধনঞ্জয় প্রজাপতি, আমি অনেক ভালো আছি। তো আজকে আবার চলে যাচ্ছি সেই গগনটিলাত। তো সাথে রয়েছে আমার ফ্রেন্ডরা, এই যে। তো তারা প্রায় অনেক দূর থেকে আসছে গগন দেখার জন্য আর কি। তো আমি বাসায় তাড়াহুড়ো করে চলে আসছি। তো অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ওরা কীভাবে এনজয় করছে আর কি, মানে এই প্রকৃতির। তো আসলে বাইরের মানুষ আমাদের এখানে গগন দেখতে এলে তারা অনেক এক্সাইটেড থাকে, কিন্তু আমরা তো কম বেশ বেশিরভাগ দেখি। আর এখন পরিচয় করে দেবো আমার ফ্রেন্ডদের সাথে। এটা কিন্তু ব্লগে আইবো আমার। আইবো নি? এ, তোমরা কোথায় আইছো? কই আইছো?
গগনটিলায়, গগনটিলায়।
মিতু কবে? আবে, একটু তাড়াতাড়ি হাঁটু।
আমার তো নরম শরীর।
এখানে চলছে ফটোশুট, ফটোশুট। তো বলে দুর্ভাগ্যবশত আমি ডিএসএলআর আনতে পারি নাই, আর আমি বুঝতে পারতেছি আনলে আমার কি অবস্থা হইতো আর কি। আনলে আসলে আমার
নেক্সট টাইম, নেক্সট টাইম হইব, নেক্সট টাইম। আমরা আর তো নাই সে।
এই কথাটা সবসময় মাথায় রাখবা, গোপন কথা তোমার গোলাম, কিন্তু একবার তা ফাঁস হয়ে গেলে তুমি তার গোলাম। এখানে ছবিটা নিয়ে চলছে গেঞ্জাম, মারামারি।
ওহো, বাহ। এই লাঠি পড়ে গেছে, ওরমে।
এই কি, এখানে কি হয়েছে? তো আমরা প্রায় চলে আসছি গগনের পাশে।
পাশে। শেষ পর্যন্ত অনেক তপস্যার পরে আমরা গগনটিলায় উঠতে পারলাম। আমাদের অনেক খুশি, অনেক ভালো লাগছে।
বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি আমাদের গগন ছেড়ে, মানে আমাদের বাংলা ছেড়ে। এই মজা করছো নি? মানে ছবি উঠছো নি?
হয়, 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 সেই, সেই, সেই।
সে বাগানের পরিবেশ সুন্দর না নি?
হয়, হয়, খুব ভালো, খুব ভালো। আপনারা আসবেন গগনটিলায়।
অবশ্যই আপনারা যে যে এখনো আন নাই আমাদের গগনটিলাতে আর কি, আমাদের বাংলোতে, অবশ্যই আসার চেষ্টা করবেন।
তবে পায়ের অবস্থা খুবই দুর্লভ হয়ে যাবে।
আওয়ার সময় আপনারা
মানে একটু হাঁটতে হবে আর কি, একটু হাঁটতে হবে জাস্ট এটাই। কিন্তু এখানে পরিবেশ খুব সুন্দর।
মাথা ব্যথার একটা ট্যাবলেট নিয়ে আসবেন। আমার খাতা দাও না, তুমি
এই প্রাঙ্গণে, এই ডায়লগ দে, ডায়লগ দে।
না, না, আর যাবো না বেগুন খেতে। বেগুন আলায় দইরা দিব, বইরা দিল। অননি।
আমাদের গগন দেখা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের জন্য এখানে রাখছি, টাটা।